জেতা যায় না, যাবে না। এই গৃহহীনদের ঘরের টাকা আটকে রেখে ভোটে জেতা যায় না, যাবে না। এই পূর্ব মেদিনীপুরের গদ্দার জেনে রেখো, 100 দিনের টাকা আটকে রেখে ভোটে জেতা যায় না, যাবে না। এই ময়নার এমএলএ জেনে রেখো, ঘরের টাকা আটকে রেখে ভোটে জেতা যায় না, যাবে না।
ব্যারিকেড খুলে এই লাইনে একটা করে লাইনে। ওই দাঁড়াই দাঁড়াই।
আমরা কর্মীদেরকে এইটাই বার্তা দিতে চাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, অপরদিকে তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। আমাদের নেত্রী তার চিন্তাভাবনা, তার কর্মপদ্ধতি আমাদের কর্মী সমর্থকের মধ্যে সঞ্চারিত হোক, এটাই আমাদের মূল কথা। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার খেটে খাওয়া গরিব মানুষের উন্নয়নের জন্য এক এক করে প্রায় 68টা প্রকল্প নিয়ে এসছেন মানুষের অর্থনৈতিক স্বাবলম্বী করার লক্ষ্যে, অপরদিকে কেন্দ্রীয় সরকার একটা স্বৈরাচারী সরকার, বাংলার সর্বদিক থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা দেখেছেন যে বাংলায় আমাদের এখান থেকে জিএসটির কোটি কোটি টাকা আমাদের সাধারণ মানুষের দেওয়া ট্যাক্স নিয়ে যাচ্ছে, অথচ আজকে 3 বছর ধরে মানুষের 100 দিনের যে কাজের টাকা পাওনা, সেই পাওনা টাকাকে আটকে রেখেছে। আর অপরদিকে আমাদের গরিব মানুষ যারা আজকে কুড়ে ঘরে বাস করে, ছোট ছোট ঘর, তারা আজকে 3 বছর ধরে আবাসন ঘর থেকে বঞ্চিত। আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই, একদিকে যেমন উন্নয়নের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের চিন্তাভাবনা, তার ভাবনা চিন্তা মানুষের কর্মীদের মধ্যে সঞ্চারিত হোক, অপরদিকে এই স্বৈরাচারী বিজেপি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ সংগঠিত হোক, এইটা আমাদের বার্তা, মূল বার্তা আমার সাধারণ মানুষের কাছে।
আজকে আমাদের 27তম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 1998 সালে তৈরি করেছিলেন আমাদের মাননীয় সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে দেখতে দেখতে 27টি বছরে পা দিয়েছে। তাই এই দিনটি যেমন 2024-কে আমরা স্মরণ করছি, বরণ করছি, তেমনি আমাদেরও দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আমরা 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের প্রধান সাহেব মৃণালবাবু থেকে মতিবাবু, সব সিনিয়র লিডাররা আছেন। আজকে আমাদের মোটর সাইকেল এবং টোটোতে করে মায়েরা, বোনেরা, মহিলা নেত্রীরা সবাই আজকে বেরিয়েছেন। সারাদিন আমাদের প্রোগ্রাম রয়েছে, প্রতি বুথে বুথে আমাদের এই র্যালি ঢুকবে এবং আমরা মানুষের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 72খানা প্রকল্প, যা সারা ভারতবর্ষে আজকে বিজেপি চুরি করছে, সে কৃষক বন্ধুর নাম দিয়ে আজকে লক্ষ্মীর ভাণ্ডার নাম দিয়ে চুরি করছে। আমরা পাশে আছি মানুষের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ট্যালেন্টেড প্রকল্প সারা বিশ্বের কাছে সম্মানিত। দুয়ারে সরকার আবার রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেল। তো আমরা সাধারণ মানুষকে এইটাই জানাতে চাই যে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, ধর্মের নামে ভণ্ডামি করছে, ধর্মের নামে নোংরামি হচ্ছে। আমরা চাইবো যে ধর্ম আমাদের মাথায় আছে, আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা পশ্চিমবাংলাবাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা মিলেমিশে থাকি। আমরা রামেরও পূজা করি, সীতারও পূজা করি, দুর্গারও পূজা করি। তাই নতুন করে আমাদের ধর্ম শেখাবার দরকার নেই। ধর্মের নামে ভণ্ডামি হচ্ছে, স্বামীজিকে অপমান করা হচ্ছে। স্বামীজিকে ভারতবর্ষের প্রাণ পুরুষ বলা হয়, তাকে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীরা আজকে আক্রমণ করছেন, আবার তারই ছবি নিয়ে ঘুরছেন, মুসলিমদের অপমান করছেন, তাদের পাড়ায় গিয়ে আবার উল্টাপাল্টা বকছেন। আমরা এইসব মিথ্যাবাদী, এই নাটকবাজদের বাংলা থেকে হটাতে হবে। আগামী লোকসভা নির্বাচনে 42টা সিটে 42টা তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোট পাবে। আমরা আজকে এই বার্তাটা দেওয়ার জন্য বুথে বুথে আমরা র্যালি করছি এবং জানিয়ে দিতে চাই, আগামী 2024-এ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 42-এ 42-এ আসন পাবে এবং আমরা মানুষের উন্নয়নে আছি এবং আগামী দিনেও থাকব। আপনাদের পক্ষ থেকে আমরা সব মিডিয়া এবং সর্বস্তরের মানুষ, আমাদের পরমানন্দপুর অঞ্চলের যত আমাদের মানুষজন আছেন, অধিবাসী আছেন এবং ময়নাবাসী সবাইকে আমরা পরমানন্দপুর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেসের উন্নয়ন আপনার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা কর্মীরা নিয়েছি, আমরা আপনাদের পাশে আছি, থাকবো। ধন্যবাদ।